আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
ফলতার বাসুদেবপুর উদয় সংঘ ফুটবল ময়দানে দক্ষিণ 24 পরগনার ৩১তম জেলা বইমেলার উদ্বোধন করলেন গ্রন্থাগার মন্ত্রী সাকিদুল্লাহ চৌধুরী। বইমেলা চলবে ১৪ই ডিসেম্বর পর্যন্ত। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী জানান, গত বছর ১৪.৫ লক্ষ বই বিক্রি হয়েছিল, এবার সেটা ৫০ লক্ষ হয়, তার জন্য জেলা শাসকদের জানানো হয়েছে। সাংবাদিকরা লাইব্রেরির শূন্য পদ নিয়ে প্রশ্ন করলে তিনি জানান, কিছু লাইব্রেরিয়ান নেওয়া হলেও এখনও বেশ কিছু শূন্য পদ রয়েছে, তা নির্বাচনের আগে পূরণ করার হবে। বই পড়ার উপযোগিতার কথা ব্যাখ্যা করার পাশাপাশি ওয়াকফ বিল নিয়ে কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করার সাথে সাথে তিনি জানান, ওয়াকফ সম্পত্তি কোনো রাজনৈতিক দলের সম্পত্তি নয়। দক্ষিণ ২৪ পরগনা থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
ঢৌকন ভালোবাসার প্রতীক হিসাবে আমরা ম্যাডামের হাতে অর্পণ করব। করতালির সাহচর্য District Magistrate Honourable and Respected Mister Arvind Kumar Meena, পুষ্পস্তবকের সাহচর্য, স্মারক সম্মাননা আমরা স্যারের হাতে অর্পণ করব। করতালির সাহচর্য দেবেন রেসপেক্টেড মিস্টার শ্রীমন্ত মালি, সহকারী সভাধিপতি, দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদ। মানুষ, জনপদের মানুষ, একবার জোরে করতালি হবে। অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা সম্মাননীয় শঙ্কর কুমার নস্কর মহাশয়ের জন্য। উত্তরণের প্রতীক পুষ্পস্তবকের সাহচর্য, স্মারক সম্মাননা এবং বই মেলার পক্ষ থেকে ভালোবাসার উপহার প্রিয় বিধায়কের হাতে। এরপর আমরা বরণ গুপ্তা মহাশয়কে আমরা এই মুহূর্তে বরণ করে নেব। একবার করতালি হবে। এটা বারবার বলার নয়, এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের পরম্পরা, এটাই আমাদের ঐতিহ্য। জোরে করতালি হোক, আমার কথার থেকেও জোর।
শিক্ষা কর্মাধ্যক্ষা।
মাননীয় মন্ত্রী, সভাধিপতি ম্যাডাম, মাননীয় এমএলএ সাহেব, সহকারী সভাধিপতি সাহেব, আমাদের সাথে কর্মাধ্যক্ষ ম্যাডামরা, সাহেবরা আছেন, পঞ্চায়েত সমিতি থেকে সভাপতি, দেন অন্য যারা কর্মাধ্যক্ষ সাহেবরা আছেন, ম্যাডামরা আছেন, আমার কলিগ এসডিও সাহেব, বিডিও ম্যাডাম আছেন এখানে, আর সব থেকে ইম্পর্টেন্ট যারা আপনারা বসে আছেন, সবাইকে আজকে মেলাতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যেটা একটু আগে এমএলএ সাহেবও বলেছেন কি আজকে যে ডিজিটাল যে যুগ আছে, এর মধ্যে বইয়ের ইম্পর্টেন্স এটাকে যেন রাখে, এর জন্যই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল প্রত্যেক জেলাতে প্রত্যেক লেভেলে এরকম মেলা আয়োজিত করে। আমার একই রিকোয়েস্ট থাকবে, যত মায়েরা এখানে বসে আছে আপনাদেরকে, যেন আপনারা বাচ্চাদের মধ্যে বই পড়ার হ্যাবিট যেন ডেভেলপ করে। এটা একটু আর এর মূল উদ্দেশ্যে পুরো এন্টায়ার এক্সারসাইজ এটাই আছে। আপনাদেরকে সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ, thank you.
প্রয়োজন, বেঁচে থাকা, সব কিছু নির্ভর করে ভাষার উপরে। ভাষাকে বাদ দিয়ে কোনো মানুষ বাঁচতে পারে না। আমাদের যে থিম, যে বিষয়, যে লক্ষ্যবস্তু সারা রাজ্যের বইমেলায় আমরা স্থির করেছি, ভাষার ঐতিহ্য রক্ষা আমাদের অঙ্গীকার। ভাষা দিয়ে অঙ্গীকারের মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্য রক্ষা করব, এটাই হলো সারা রাজ্যের থিম। 24শে নভেম্বর বইমেলা শুরু হয়েছে কালিম্পংয়ে এবং শেষ হবে মালদায় 15ই জানুয়ারি। 24টি জেলা এবং 4-5টি মহকুমা পর্যায়ের বইমেলা আমরা করে থাকি। গতবার যে বইমেলা আমরা করেছি, 24টি জেলা, চারটে মহকুমা, একটি শহর, এই বইমেলায় 14.5 কোটি টাকার বই রাজ্যতে বিক্রি হয়েছে। এটা খুব মামুলি প্রশ্ন নয়, 14.5 কোটি। বইয়ের সংখ্যা যদি ধরি, 10 লক্ষ বই বাংলার মানুষ কিনেছেন। আর যদি দর্শকের কথা বলি, 70 থেকে 80 লক্ষ দর্শক এই বইমেলায় এসেছেন সারা রাজ্যে। গতবার দক্ষিণ 24 পরগনা জেলার বইমেলা হয়েছিল বজবজে, সেখানে বিক্রি বাট্টা খুব কিন্তু বেশি হয়নি। এটা অভিযোগ বললে অভিযোগ, অনুযোগ বললে অনুযোগ। আমরা যে খতিয়ান পাচ্ছি, নটি জেলায় 50 লক্ষ টাকার বেশি বই বিক্রি হয়ে থাকে। তার মধ্যে মালদা জেলা হলো সব থেকে ব্যতিক্রমী বই মেলা। 1 কোটি 93 লক্ষ 11 হাজার টাকার বই বিক্রি হচ্ছে মালদা জেলায়। মুর্শিদাবাদ জেলায় বই বিক্রি হয়েছে 1 কোটি 38 লক্ষ 36 টাকা। আর দক্ষিণ 24 পরগনায় বোধহয় আপনার 32 কি 39 হাজার টাকার, লাখ টাকার বই বিক্রি হয়েছে এই জেলায়। বোঝা যাচ্ছে যে 50 লাখের নিচের যে স্ল্যাব, দক্ষিণ 24 পরগনায় সেখানে দাঁড়িয়ে আছে।